দেখো বন্ধুরা, রাই কাঁঠাল ভাঙছে। এই কাঁঠালটা আমাকে দিছে পাশের বাড়ি থেকে, ছোট্ট কাঁঠাল। কাঁঠাল নেওয়ার জন্য কয়েকদিন থেকে ডাকাডাকি শুরু করছে, কিন্তু যাইতেই পারি নাই। কালকে হচ্ছে নিয়ে আসছি। মর্নিং, শুভ সকাল সবাইকে। আমাদের দেখো কাজকর্ম সব হয়ে গেছে আর রান্না টান্নাও শেষ। আজকে হচ্ছে তো মঙ্গলবার, নিরামিষ। তো ওই দেখো রাই কাঁঠাল ভাঙে, সকাল সকাল কাঁঠাল খাবে। আর কালকে থেকে আনে রাখছি, কাঁঠালটা খাওয়াই হচ্ছে না, ও কাঁঠাল ভালোবাসে। তো রান্না হয়ে গেছে, ডাল হয়েছে আজকে, ডাল আর একটা বেগুন দিয়ে তরকারি করছি নিরামিষ। পরে দেখি কিছু করলে করবো, নাহলে নাই, রায় আর আমি তো খাবো, কোনো ব্যাপার না। তো দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে ফেলছি। এখন হচ্ছে আমি স্নানে যাব, রাই পূজা দিয়ে আসলো, স্নান টান করে এসে আবার সেন্টারের জন্য দৌড়াতে লাগবে। সাথে থাকো বন্ধুরা। আমাদের বাড়িতে আম, কাঁঠাল, লিচু সব আছে। দেখো কাঁঠাল, কে এই যে লাড্ডু, হ্যাঁ কালকে জাম ছিল। দেখো বিহারের লিচু কত বড় বড়, কোনো কিছু বাদ নাই। এই যে আম আছে, আর এই যে দেখো পূজা দিয়ে আসলো, এই যে হচ্ছে প্রসাদ, এটা পূজা দিয়ে আসলো। এটা কালকে আবার ছেলে আম নিয়ে আসছে, আম থাকতে থাকতে আবার আম নিয়ে আসে। আর এটা আনছে বিহারের লিচু। আমি এবার লিচু সেরকম খাইতে পারিনি, লিচু খাবো আর মানে তখনকার ওই যে কাশি ছিল তো, তার জন্য খাইনি। লিচু আমিও ভালোবাসি, ভয় খাই না। এই দেখো আম কাঁঠাল নিয়ে বসছে। আম নিস নাই? আম নে,
পরে খাবো, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাই।
কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে আমারও ভালো লাগে।
কাঁঠালের লবণ দিয়ে দিতে হয়, তাহলে হজম হয় ভালো।
কাঁঠালের মধ্যে।
হুম।
বন্ধুরা বলে দিই, এখানে হচ্ছে দুই দিনের ভিডিও আছে, আগের দিন পরের দিন। তো দেখো রাই ওখানে কাঁঠাল খাচ্ছিল, আর এইটা দেখো, আর সারাদিন তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারি নাই। আর এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও। দেখো এখানে একটা রাই আলুর তরকারি করছে, আর হচ্ছে আর এই দেখো রাত্রেবেলার খাওয়া রাই খাবে। আমি বলছিলাম তো রাত্রেবেলা রুটি খাবো, তো আমাকে রুটি করে দিচ্ছে, আম আর একটা আলু দিয়ে তরকারি করছিল, আর ও খাচ্ছে হচ্ছে ভাত।
আমাকে ডাক্তার তো রুটি খাইতেই বলছে, তাও আমি ভাত খাই।
যেহেতু আজকে আমাদের নিরামিষ ছিল, আম আর তরকারি আর রুটি দিয়ে আমি খাবো, আর ও খাবে হচ্ছে ভাত।
ফ্যানটা চালায় বস, যে পাইতে বসিস, খালি মাটিতে বসবি না।
তো কন্টিনিউ রুটি করো,
বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে।
আজকের
কালকে সকালে রুটি খাও।
এখানে দেখো হচ্ছে রাই কালকে সকালে কি রান্না হবে ওইটা হচ্ছে কেটে রাখছে। তো রাত্রিবেলা জোগাড় করে রাখলে কি হয়, সকালে একটু সুবিধা হয়। জয় মা, বড় মাকে দর্শন করলাম। এই দেখো পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা হচ্ছে ঘরের কাজকর্ম রাই করতেছে, আর এদিকে হচ্ছে আমি সকালবেলা উঠেই রান্না করে ফেলছি, কারণ হচ্ছে ছেলের ডিউটি আছে তো সকালবেলা। আর দেখো ভাত আর হচ্ছে ডিমের ঝোল করলাম, আর কি রান্না করব সকাল সকাল। আর এই যে এখানে একটু ছেলে বলছিল ছোলা দিয়ে ঘুগনি খাবে, মানে দেশি ছোলা। দেশি ছোলা যেটা হয় ওইটা আমার অতটা ভালো লাগে না, আমার ছেলে আবার খুব পছন্দ করে। তো আজকে আমি একটু মাখা মাখা করে ঘুগনি করবো, যেরকম ট্রেনে বিক্রি হয় না ওরকম টাইপের, রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে, আর ঘুগনির মধ্যে একটু রসুন বেশি করে না দিলে না ভালো লাগে না। আর এখানে তো কিছু বাটা মশলা কিছুই নাই, সব হচ্ছে কুচানো মশলা। তো এইটা দেখো এখন আমি কষায় নিচ্ছি, পেঁয়াজ দিছি বেশি করে আর রসুনও দিছি বেশি করে, আর আলু সেদ্ধ করে রাখছি ওটা আমি পরে দেবো। এদিকে রাই হচ্ছে ঘরটা মুছে নিচ্ছে।
এটা ছোট
আমাদের সকালবেলা একবার কাজ হয়ে গেলে না সারাদিন অতটা কাজ থাকে না, সকালবেলায় বেশি কাজ হচ্ছে আমাদের সকালবেলা।
আজকে না কত
বেশি কি এই তো দুজনে ভাগাভাগি করে করি, কতক্ষণই বা লাগে।
কাজ হচ্ছে না, দেখো
আর ওইদিকে আমি রান্নাবাড়ি সারলাম, রান্নাঘর সারবো, এদিকে রাই হচ্ছে ঘর মুছতেছে, মুছে টুছে নিয়ে ও স্নান করে পূজাটা দিয়ে দিবে। আর ছেলের জন্য দেখো এখন আমি টিফিন গুছায় দিব, একটা আম দিয়ে দিই। আর রুটির সাথে এখন তো আমের দিন, আর প্রত্যেকবারই আমের দিনে আমি রুটির সাথে আমই দিয়ে দিই, ও এইটাই ভালোবাসে। আজকে অল্প একটু করেই ভাত করছি সকালবেলাকার জন্যই, খালি ওকে দিব, আর যদি একটু থাকে থাকবে, আর আমার আর রায় ভাত আমরা দুপুরবেলা করে নেব। আর আমাদের দুজনের খাওয়ারও তো ঝামেলা নেই, যা হয় হইলে হইলে।
ঘরোয়া মানে যেরকম হয়।
এই ডিমের ঝোল আছে না, আমাদের মনে করার কিছু লাগবেই না। দেখো ডিমের ঝোলটা এখনও কিন্তু গরম আছে। আর এরকম করে ডিমের ঝোল করলে আমার খুব ভালো লাগে, মানে আলুগুলো ভাঙা ভাঙা করে নিয়ে করলে ভালো লাগে। বড় বড় আলু থাকলে না ভালো লাগে না আমার।
আমার ছেলে একটু ঝোল ঝোল পছন্দ করে,
আমার ছেলের আবার একটু ঝোল বেশি লাগে, ঝোল ছাড়া খাইতে পারে না, শুকনো শুকনো খাইতে পারে না। আমার আবার আমার আবার শুকনো শুকনো হলে চলে, আবার যেরকম সেরকম হইলেই হইলো, ঝোল হইলেও হয়, শুকনো হইলেও হয়, হইলেই হয়।
ঝোল লাগবে বেশি, ঝোল ছাড়া খেতে পারে না।
আর আমার ছেলের আবার একটু ঝোল লাগে, ওর জন্য আমি একটু ওকে বেশি করেই না ডাল করলে একটু বেশি করে ডাল দিয়ে দিই, ঝোল করলে একটু বেশি করে ঝোল দিয়ে দিই।
হয়ে যাবে এটাতে।
এই দেখো খাবারটা বাড়লাম, এখন এই যে আমার আর রায়ের জন্য রইলো তরকারি, এটা দিয়ে আমরা দুপুরে খাবার।
এটা আমাদের জন্য রইলো, রায়ের জন্য, আমার জন্য।
এই যে ছোলা দিয়ে ওকে আজকে রুটি দেবো, ছোলা আর আম দিয়ে দেবো। সকালবেলাকার খাওয়া অনেক কিছুই দিতে লাগে, দুপুরের খাবার দিতে লাগে, এদিকে হচ্ছে সকালকার খাবার দিতে লাগে।
এটার মধ্যে আমি একটু পরে আর একটু ঝোল শুকাসলে দিয়ে দিব এই আলুটা, সেদ্ধ করা আলু চটকায় রাখছি, এটা দিয়ে দিব।
এই যে দেখো এই আলুটা, এই আলুটা আমি এখন এই ছোলার মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু ঘন আর আঠা আঠা টাইপের হয়, ভালো লাগে। আর আলুটাকে গোটা ইসে করে নিচ্ছি, একদম চটকায় মানে ভাঙা ভাঙা করে নিচ্ছি। এই আলুটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা ধরে করি তো একটু অসুবিধাই হয়। দেখো এখন আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, তাহলে কি হবে, গামাখা গামাখা হবে। আর আলু না দিলে কি হয়, ট্যাল ট্যাল করে, একদম ট্যালট্যালা ঝোল দেখা যায়। তো তার জন্যই ঘন ঘন হওয়ার জন্যই আলুটা দেওয়া।
আমাদের সব কাজকর্ম শেষ, এখন আমরা সব পূজা টুজা দিয়ে আসলাম।
এখন আমরা দুইজনেই ডিউটি চলে যাব, রায় চলে যাবে, আমিও চলে যাবো। আমাদের রান্নাও শেষ। ছেলের সকালে ডিউটি থাকলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি নাইট ডিউটি থাকে তাহলে হচ্ছে সেন্টার থেকে আইসে নিয়ে রান্না করি। তো এখন একটু দেরি আছে, তো একটু বসলাম, হাঁপায় গেছি। রায় ঘর টর মুছে দিয়ে কাজকর্ম সারলো, আর আমি হচ্ছে এদিকে রান্না বান্না করে রান্নাঘরটাও সারলাম। দুজনেই আমরা রেডি। এই দেখো খাওয়ার বারে রাই বাবারে বাবা পারস বাইরে দিছে, রাখ এখানে কত কিছু খাবার। তুই নে, তুই আমাকে তো দিছিস, তুই নিস নে কেন?
আমি চা খাবো না।
চা নিচে খাবে না আমাকে। এইটা কোন বাটি? এটা ধুয়ে দিছিস তো পরিষ্কার করে?
ইয়েস,
এই বাটিটা আমার অপছন্দ,
হ্যাঁ, বাড়িটা মাখছি, ভাঙিয়ে দিলাম।
পছন্দ নেই হামকো বাটি। নিচে বসে আরামসে খাই। মা গো মা, সকাল সকাল এত খাওয়ার। আসলে কি জানো তো, সকালবেলার খাওয়াটাই পেটটা ভইরে খাইতে লাগে, পরে দুপুরে একটু কম খাইলেও হয়। হ্যাঁ, আমার চুলগুলো তো কিরম হয়ে গেছে রে, পিছনের চুল এত কুচকুচা কালো, ভিতরের চুল এই দেখো, এই দেখো আমার ভিতরের চুল কত কালো, দেখছো? কালার দিতে দিতে চুলগুলো আর বারোটা বাজাইছি। বয় এখানেই বসে খা, আরামসে খাইতে পারবি। এই দেখো রাই বসছে এখানে খাইতে। রাই সকাল সকাল একটু সবাইকে গুড মর্নিং কর।
হ্যাঁ, গুড মর্নিং।
এই যে রায়ের খাবার, কাঁঠাল নিছে, আম নিছে, দেখো তরকারি নিছে, এটা ঘুগনি বানাইছি না ঘুগনি, এই দেখো আমাকে দিছে বাইরে। আম পোষা, দেখলা তুলসী পাতা, এই যে লাল চা রুটি, আর যে ঘুগনি বানাইছি ঘুগনি। আর ও নিছে কাঁঠাল, কাঁঠালগুলো নিয়ে যা, ও দিয়ে খায় নিস।
না, কেউ খাবো না, কেউ খাবো না।
খাই দাই একটু রেস্ট করবো। ও মনে হয় নয়টায় যাবি, ও নয়টায় যাবে, আমি সাড়ে নটার দিকে চলে যাব।
হুম।
তো চলো বন্ধুরা সাথে থাকো, খায় নি।
চলে আসলাম বন্ধুরা সেন্টার থেকে। এই যে এসে জামা কাপড় ছাড়লাম এখন এই মাত্র। কি গরম দেখো, একটু মুখ দিয়ে আসলাম, চোখে মুখে জল দিলাম। তো রোদের মধ্যে আসি না, বাড়িতে আসার পর অস্থির করে শরীর, বুঝলে? এই দেখো আমি কী কী নিয়ে আসছি আজকে। দেখো কুমড়ার ডগা, কুমড়ার ডগা যা খাচ্ছি পরপর পরপর খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি। আর দেখবা কি আনছি তোমাদেরকে দেখাই। এই দেখো কতগুলো জাম নিয়ে আসলাম। আমার জাম খুব ভালো লাগে, মানে খুব মানে খুব। লাইট জ্বালাই নিলে দেখা যাচ্ছে না। এই দেখো ভালোই আছে, ওইটা ফাইটে গেছে, এই যে খুব টেস্টি। কালকে লিচু এই কয়টা আছে, সব শেষ, ঢাইকে রাখি, রাই আসুক পরে খাবো। এই গুড়ি গুড়ি কিছু পোকা আসে না, আরেকটা খাই জিভে মানে না, খাবো বসে বসে কয়টা। আর কালকের কাঁঠাল দেখো এখনও আছে।
আর দেখো তোমরা কি বলো জানি না, অনেকে গেরা বলে, আমরা তো ধুন্দল বলি। এই যে কালকে হচ্ছে এগুলো আমি রান্না করবো। আমার এই ধুন্দল খুবই ভালো লাগে। কত দিয়ে আনছি জানো? কুড়ি টাকা কেজি। আর এই যে তেজস্বিনী লঙ্কা কুড়ি টাকা পোয়া, এইটাও কুড়ি টাকা পোয়া। আমাদের লঙ্কাটা প্রচুর লাগে, মানে এত লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই তো খাই, শুকনো লঙ্কা তো গুঁড়া টোড়া কিছুই দিই না। আমার ছেলে পছন্দ করে না শুকনো লঙ্কার গুঁড়া দেওয়াটা, তার জন্য ওই যে কাঁচা লঙ্কার মধ্যে থাকে না পাকা পাকা লঙ্কা, ওগুলো বাইটে বাইটে দিই আমি। এখন হচ্ছে কুমড়া ডোকাটা কাইটে নিবো, কাইটে নিয়ে হচ্ছে রান্না করে ফেলাবো সাথে সাথে। কালকেও খাইছিলাম নিরামিষ, আজকে একটু রসুন দিয়ে রান্না করি। আর কুমড়ার ডোকা আমিও ভালোবাসি, রায়ও ভালো, একদম টাটকা কাইটাই নিয়ে আসে। আর গোবরের সারের না খুব ভালো ডোকাটা, টেস্ট খুব খুব গরম লাগছে, একটু জিরায় নিই, তারপরে কাটি কুমড়ার ডোকাগুলো, তারপরে রান্না করি। রায় আসবে সেই দুইটার সময়। জামটা না আমি খুব ভালোবাসি ছোটোবেলা থেকে, জাম আমার ফেভারিট, খুবই ভালোবাসি। দেখো কলকাতার সাইডে মানে নদিয়া ডিস্ট্রিক্ট আমার মা বাড়ি, তো মা বাড়ি আছে আর কি। এইটা তো আমার আসল মা বাড়ি, মানে ওইটা আসল, মানে আমার দিদিমার ছোটো বোনের বাড়ি, তার ছেলেরা তো আমার মামা হয়। তো ওইখানে যখন থাকতাম ওইখানেও ওইখানে জামগুলো এত বড় বড়, এই বড় বড়, সেই ভালোগুলোকে বিলাতি জাম বলে, এগুলো তো লোকাল এখানকার। চলো শাকটা কাইটে নিই, কাইটে নিয়ে রান্না করি, ভাত খাইতে লাগবে আবার।
কুমড়া ডোগা না আমার খুবই ফেভারিট একটা শাক, মানে কুমড়া ডোগা মানে কুমড়া শাক যদি ভাজা হয় আমার আর কিছুই লাগে না, ওটা দিয়ে আমি ভাত খেতে পারি, এতটা ভালো লাগে। আর এদিকে দেখো এই যে ভাত বসায় দিছি, বললাম না যে দুপুরবেলা একটু ভাত করতে লাগবে, কারণ সকালবেলা অল্প একটু ভাতই করছিলাম ছেলের জন্য খালি, কারণ বেলা হলে যদি ভাতটা নষ্ট হয়ে যায়, কারণ অনেক সকালে রান্না করা, তার জন্য। এই দেখো বন্ধু, জগন্নাথ মন্দিরের প্রসাদ আসছে, তোমাদের ওদিকে আসছে কিনা জানি না। আর এই দেখো ওই যে দীঘার যে জগন্নাথ মন্দির হয়েছে, তো ওইখানকার প্রসাদ দেখো, এই যে একটা এরকম ফটো দিছে, আর একটা সন্দেশ, আর একটা গজা, এই প্রসাদই দিছে। যা হোক দিয়েছে তো, তাও যেটুকু হোক দিছে তো। দেখো ছিল পিঁপড়া পিঁপড়া ধরে গেছে। এই প্যাকেটিং, প্যাকেটিংটা খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো ছেলে নিয়ে আসছে আজকে, বের করি নাই, এই যে পতঞ্জলির সাবান, আমরা বাসন মাজার সাবান, আমরা এটাই ব্যবহার করি। আমরা এটা, আমি এইটা ছাড়া আমার ভালো লাগে না, আমার অত অভ্যাস হয়ে গেছে, অনেক বছর থেকে আমি এই সাবানটাই ব্যবহার করি। আর এটার মধ্যে না, এই সাবানটার মধ্যে ছাই আছে, তো বা তার জন্য খুবই পরিষ্কার হয় আর কি। দশ বারোটা করে নিয়ে আসে এক একবারে ছেলে, অনেকগুলো করে নিয়ে আসে, অনেক দিন চলে, অনেক দিন বলতে এক মাস যায় মনে হয়, এক দেড় মাস যায় নাকি। আর বাসন তো আর কম মাজা হয় না, প্রচুর লাগে। এতগুলা সাবান, এখানে বারোটা সাবান আছে।
আর এই প্যাকেটে দেখো ডাল ছিল না, আর এই বিস্কুটটা নিয়ে আসছে, বারবন বারবন বিস্কুট। আর এই যে ডাল নিয়ে আসছে দেখো, মুগ ডাল, আর হচ্ছে আনছে এখানে ছোলার ডাল। আর এই যে দেখো ঘরে এত আরশোলা হয়েছে না, এই যে কালো হিট, লাল হিট, এটা লাল হিট, কালো হিট তো মশার জন্য, লাল হিট মানে দিব আরশোলাগুলোকে মারবো। রাত্রিবেলা ঘুমাই পা দিয়ে মানে চলাচল করে। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে বন্ধু, রাই সন্ধ্যাবাতি দিচ্ছে। আর আমি আটাগুলো না চেলে নিই বসে বসে রাত্রিবেলা। বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো থেকো সবাই, টাটা।